শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সুজাতার লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো সকাল সকাল ছাদে এসে প্রথমেই মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার গোপু সোনার বৃহস্পতিবারের গোপু সোনার সেবা। তো দেখো সকাল সকাল ঝলমলে রোদ উঠেছে বেশ, আর ঠান্ডাটাও তার সাথে রয়েছে। আর চলো আজকে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই ঠাকুর ঘরের যে পর্দা দেওয়া ছিল, শয়ন দেওয়া ছিল, সেই শয়ন দেওয়া পর্দাগুলোকে আমি খুলে নেব প্রথমেই। তো দেখতেই পাচ্ছ আজকে পুজোটা করবে আমার মেয়ে। তো সেজন্য দেখো প্রথমেই এখানে ঘর ভালো করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেওয়া হবে। তারপর ঠাকুরের বাসন ধুয়ে, আর এই দেখো ঠাকুরের ফুলের প্যাকেটে ফুল রাখা রয়েছে। আজকে নতুন ফুল আনা হয়েছে, ফুল মিষ্টি। আর চলো ঠাকুরের বাসন কলতলায় নিয়ে চলে আসা হয়েছে, এখন ঠাকুরের বাসন ধোয়া হবে। তো প্রথমেই দেখো এক মগ জল নেওয়া হলো, সেই জলটা মা তুলসী মাকে জল দান করা হচ্ছে। প্রথমে একটু গাছে একটু জল দিয়ে নেওয়া হলো। আর দেখো বন্ধুরা এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নেওয়ার পালা। তো দেখো ঠাকুরের বাসনগুলো বেশ পরিষ্কার করে ঘষে মেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এখন বাসন ধোয়া কমপ্লিট। আর এখানে দেখো ধোয়া মোছা হয়ে গেছে। এবার দেখো এখানে সমস্ত ঠাকুরের এখানে বিগ্রহতে আর এখানে দেখতেই পাচ্ছ মালা দান করা হলো, মালা পরানো হলো। আর দেখতেই পাচ্ছ বেশ বৃহস্পতিবারে অনেকগুলো মালা আনা হয়, ফুল আনা হয়। তো দেখতেই পারছো এখানে দেখো। আর এখানে একটা বড় গ্লাসে জল, ছোট গ্লাসে, আর একটা ছোট গ্লাসে যেটা আচমনের যে ঘটিটা ছিল সেটা তো একসময় হারিয়ে গেছে, তো তার জন্য এখন একটা গ্লাসে আমি ব্যবহার করি। আর দেখো বন্ধুরা সমস্ত সব গুছিয়ে তুলসী পাতা দিয়ে জলগুলো ঢেকে রাখা হলো। আর এবার দেখো গোপাল সোনাকে স্নান করানো হবে, তো তার জন্য গোপাল সোনার অভিষেকের জন্য এখানে জল গুছিয়ে নেওয়া হবে। আর এই ঘটিতে দেখো কিছু ফুল দিয়ে নেওয়া হয়েছে। এরপর এখানে আমি পান রয়েছে, কলা রয়েছে, আম পল্লব রয়েছে, দুব্বা রয়েছে। এইবার দেখো ঘট সাজানো হয়ে গেছে, মা লক্ষ্মীর মায়ের ঘট এখানে পাতা হয়ে গেছে মা লক্ষ্মী বারে। আর এখানে দেখো এটা গোপু সোনার জন্য সব গুছিয়ে নেওয়া হয়েছে, অগুরু ফুল, তার সাথে রয়েছে তুলসী। এই দেখো তুলসী পাতা আর কিছুটা পুষ্প আর অগুরু দিয়ে নেওয়া হবে এই জলের মধ্যে। এটা গোপু সোনার স্নানের জল। তো গোপু সোনার অভিষেক করানোর জন্য দেখো প্রথমেই গোপু সোনাকে বসানো হবে, তো তারপরে গোপু সোনার এখানে অভিষেক করানো হচ্ছে। আর বন্ধুরা অনেক দিন পর তোমাদের সঙ্গে গোপু সোনার শেয়ার করলাম গোপু সোনার সেবার ভিডিও। তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তো বন্ধুরা দেখো গোপুসোনার সাজ পোশাকের জন্য এই পোশাক বার করা হয়েছে। আর তোমাদের সঙ্গে বন্ধুরা আর একটা কথা, আমি যেহেতু দিদি নাম্বার ওয়ানের অডিশন দিয়েছি, তো তোমরা বন্ধুরা এটুকুই প্রার্থনা করো আমার গোপু সোনার কাছে। আর প্রত্যেকে যেভাবে মানে যাকে স্মরণ করো, প্রত্যেকে এইটুকুই তোমাদের কাছে এটুকুই আমার বক্তব্য যে তোমরা অবশ্যই একটু আমার জন্য প্রে করো যাতে আমি দিদি নাম্বার ওয়ানের সিলেকশন, আমার সিলেকশন হয়ে যায়। তো যদি আমি তো আমার মতন আমি আমার গোপু সোনা, আমার রাধারানীকে সব সময় স্মরণ করে চলেছি, তার সেবা করে চলেছি। তো যাই হোক, আমার গোপু সোনার জন্য এটুকুই প্রার্থনা করি গোপু সোনা যেন আমাকে অবশ্যই সেই জায়গায় পৌঁছে দেয়। তো যাই হোক, আমি তো ভীষণ তাহলে আনন্দিত হব আর খুশি হব। চলো এই দেখো মিষ্টি রয়েছে, গোপু সোনার সাজগোজ কমপ্লিট। এখানে দেখো ভোগ লাগানো হয়েছে গোপু সোনাকে, আর বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর একটা উলের স্টুল গায়ে দেওয়া হয়েছে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে, তোমরা তো সেটা জানোই, ঠান্ডা পড়ে গিয়েছে। তো আর একটু বেশি ঠান্ডা যখন পড়বে তারপরেই আমি সোয়েটারগুলো ব্যবহার করব গোপুসোনার জন্যে, এখন আর সোয়েটার পরানো হয়নি। তো দেখো এখানে ধূপ দিয়ে আরতি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে ধূপ দিয়ে আরতি করা হচ্ছে। তোমরা ভালো থেকো। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধু।